ट्राई ना मुझ पे तुम्हारे सोने तू जरा सा भी नहीं।
আপত্তিকর অঙ্গভঙ্গি আর কুরুচিকর টিকটক ভিডিও কন্টেন্ট তৈরির জন্য বেশ আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত সমালোচিত নিশাত জাহান ইতু মিয়াজি।
তুমি যদি রাজি থাকো বিয়ে করবো।
সম্প্রতি তিনি ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আর্কিটেকচার বিভাগে প্রভাষক হিসেবে নিয়োগ পাওয়ার পর তার বিষয়ে আপত্তি তুলেছেন সেখানকার শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছেন, টিকটকে ভিডিও নিয়ে তাদের কোনো আপত্তি নেই, তবে এমন শিক্ষক তারা চান না যার রুচিবোধ, আচার আচরণ সমাজের প্রচলিত শিক্ষক শিক্ষা ব্যবস্থা কিংবা সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক। শিক্ষার্থীরা আরও বলেছেন, একজন শিক্ষক শুধু একাডেমিক্যালি কিছু শেখাবেন বিষয়টা এমন নয়, তার সামগ্রিক সবকিছুই শিক্ষার্থীরা অনুসরণ করেন। তার কাছ থেকে পড়াশোনার বাইরেও নানান কিছু শিখে একজন শিক্ষার্থী। কিন্তু ইতু মিয়াজি কুরুচিকর ভিডিও করেন বলেই তারা তাকে শিক্ষিকা হিসেবে মেনে নিতে পারছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতু মিয়াজির একাধিক ভিডিও পাওয়া গেছে, যার মধ্যে একটি ভিডিওতে ইতু মিয়াজিকে বলতে শোনা যায়, জন্ম থেকে যখন আমি প্রথম চোখ খুলি তখন আমার স্বপ্ন ছিল বড় হয়ে আমি টিকটকার হব। আরেকটি ভিডিওতে তিনি বলেন, যারা ছাগল, গরু, চোর ওরাই টিকটক করে।
কিন্তু আমি এখন কাজ না করে টিকটক করতেছি, টিকটক দেখতেছি। কাজ করতে গিয়ে সারা রাত ঘুমাই নাই, তাও আমি এখন কাজ বাদ দিয়ে টিকটক করছি। <laughs>
বেশ কিছু ভিডিওতে কুরুচিকর অঙ্গভঙ্গি এবং আপত্তিকর কথাবার্তারও অভিযোগ রয়েছে এই শিক্ষিকার বিরুদ্ধে। চলতি মাসের 19শে মে ইতু মিয়াজিকে শিক্ষক হিসেবে নিয়োগ দেয় ডুয়েট কর্তৃপক্ষ। এর কিছুদিন পর ইতু মিয়াজির আপত্তিকর ভিডিওগুলি নিয়ে ক্যাম্পাস ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনার ঝড় উঠে। এর রেশ ধরে বৃহস্পতিবার শিক্ষার্থীরা ওই শিক্ষিকার নিয়োগ বাতিলের দাবি তুলে ক্যাম্পাসে মানববন্ধন করে।